ঘর হচ্ছে একটা শান্তির জায়গা। ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখতে অল্প কিছু টেকনিক খাটালে সংসার জীবনটা হবে অনেক বেশি আরামের। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে এর মধ্যে কিন্তু আমরা সকালে নাস্তাটা করে নিয়েছি। আপসিও নাস্তা করে টিফিন নিয়ে স্কুলে চলে গিয়েছে। আর আপসির নতুন স্কুলটা হচ্ছে সকাল 9টা থেকে। তো সকাল সকালে উঠে প্রথমে আপসির জন্য টিফিন রেডি করি, কারণ আমি সবসময় চেষ্টা করি আপসিকে বাসা থেকে টিফিন বানিয়ে দেওয়ার জন্য। বাইরের খাবার খুবই কম খায়। আর আপসি স্কুলে চলে যাওয়ার পরে কিন্তু আমি ঘর গোছানো শুরু করি, কারণ আমার কাছে মনে হয় বিছানাটা গোছানো থাকলে অনেক বেশি ঘর গোছানো লাগে দেখতে। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি একদমই দেরি করি না, বিছানাটাকে গুছিয়ে নেই। আর আমার যেহেতু ছোট বাচ্চা আছে, দেখা যায় আমি ঘুম থেকে উঠলে কিন্তু সে উঠে পড়ে, সে আর ঘুমায় না, আমার সাথে ঘুরে বেড়ায়। আমি যতক্ষণ কাজ করি আমার ছোট্ট ছানা আমার পিছে পিছে ঘুরে বেড়ায়। তো এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমার টাইটেল দেখে আমি কোন বিষয় নিয়ে বা কী নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমি আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব কিভাবে আমরা বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখতে পারি। অল্প কিছু টেকনিক খাটালে কিন্তু সংসার জীবনটা হবে অনেক বেশি আরামের। যেমন ঘুম থেকে উঠে যদি বিছানাটা গুছিয়ে নেওয়া যায়, দেখবেন ঘর অনেকটাই গোছানো লাগবে। এলোমেলো কিন্তু বিছানা দেখতে একদমই ভালো লাগে না। তো আমরা কিন্তু এই এক বেডেই চারজন ঘুমাই। তো দেখা যায় যখন আমরা ঘুমাতে আসি আমাদের এই বেডে কিন্তু চারটা বালিশ থাকে। তো যখন আমি বিছানাটা গুছাই তখন কিন্তু দুইটা বালিশ রাখি আর দুইটা বালিশ সরিয়ে ফেলি, কারণ আমার কাছে মনে হয় একটা বেডে চারটা বালিশ দেখতে ভালো লাগে না। হ্যাঁ, আমরা হয়তো দুইটা কুশন রাখতে পারি বেডে। তো আমি কিন্তু সুন্দর করে বেডটাকে গুছিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার টিপস নাম্বার 1। তো ঘুম থেকে উঠে কিন্তু আমরা আমাদের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিব। আর এই যে আমার খাটের এই অংশটা কিন্তু আমার ছোট্ট ছানা দাঁত দিয়ে এরকম করেছে। ও যখনই সময় পায় কি করে, এখানে চলে আসে, এসে দেখি যে দাঁত দিয়ে সুন্দর করে ডিজাইন করেছে। এই খাটটা আমার অনেক বেশি পছন্দের, আমার আব্বা দিয়েছেন, আমার আব্বার হাতের লাগানো গাছ দিয়ে তৈরি। এটা হচ্ছে অনেক বেশি পছন্দের, অনেক স্মৃতি জড়ানো একটা খাট। এরপরে আসি টিপস নাম্বার 2-তে। আমার ড্রয়িং রুমটা গোছানোর আগে কিন্তু এরকম থাকে এলোমেলো, দেখা যায় ফ্লোরে খেলনা পড়ে থাকে, সোফার কুশনটা এলোমেলো থাকে, এদিক ওদিকে পড়া থাকে। আর আমার ড্রয়িং রুমটা হচ্ছে একদমই মেন ডোরের সামনে, কেউ আসলে কিন্তু একদমই চোখে পড়ে যদি কোনো কিছু এলোমেলো থাকে। তো আমার কাছে মনে হয় সোফার কুশনটা যদি ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটাই গোছানো লাগে।
আর আমার বাচ্চারা যেহেতু অনেক ছোট, ওরা বেশিরভাগ সময় ড্রয়িং রুমে বসে টিভি দেখে। তো আমি আমার বড় বাচ্চাকে বলে রাখি যে বাবা তুমি যখন ড্রয়িং রুমে থাকবা অন্তত সোফার কুশনগুলো ঠিকঠাক মতো রাখবা, দেখতে অনেকটা গোছানো লাগবে। আপনারাও খেয়াল করে দেখবেন ড্রয়িং রুমের সোফার কুশনগুলো যদি ঠিকঠাক মতো থাকে তাহলে কিন্তু দেখতে অনেকটাই গোছানো মনে হয়। সোফার কুশনগুলো যদি এদিক ওদিকে থাকে বা ঠিক মতো না থাকে, মনে হয় যে একদমই এলোমেলো সোফাটা। তা আমি সবসময় চেষ্টা করি অন্তত সোফার কুশনটা যেন একদমই ঠিকঠাক মতো থাকে। তা আমি এই জিনিসটা কিন্তু খুব ফলো করি। আমার কাছে মনে হয় যে অন্যদিক খেয়াল না করলেও ড্রয়িং রুমের সোফার কুশনের দিকটা খুব খেয়াল রাখা উচিত। আর এই হচ্ছে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুকটা। আমি কিন্তু যে খুব বেশি কিছু গোছগাছ করেছি ব্যাপারটা এরকম না, জাস্ট ফ্লোরে একটা কার্পেট দিয়েছি আর হচ্ছে সোফার কুশনগুলো ঠিকঠাক করেছি। এরপরে আসি টিপস নাম্বার 3-তে। আমাদের সবার বাসাতেই এমন কিছু চাবি থাকে যেগুলো খুব বেশি ব্যবহার করা হয়। তো আমরা প্রয়োজনীয় চাবি যদি এভাবে একটা চাবি স্ট্যান্ডে ঝুলিয়ে রাখি বা একটা বক্সে করে রেখে দেই তাহলে কিন্তু প্রয়োজনের সময় খুঁজে পেতে সুবিধা হয় আর দেখতেও কিন্তু বেশ গোছানো এবং ভালো লাগে। তো এরপরে আসি টিপস বা টেকনিক নম্বর 4-এ। আমাদের সবার বাসাতে কিন্তু অনেক বেশি চার্জার থাকে, দেখা যায় 2-3টা বা 4টা ফোন থাকে। তো ফোনের চার্জারগুলো কিন্তু একসাথে যখন থাকে দেখতে অনেক বেশি অগোছালো মনে হয়। তো আমাদের বাসাতেও 3-4টা ফোন আছে, তো 3-4টা ফোনের চার্জার যখন একসাথে থাকে তো এত বেশি খারাপ লাগে দেখতে, একদম পেঁচিয়ে যায়। আর আমি সবসময় সুরাকের উপরে ফোন চার্জে দেই। তো আমি কি করি, একটা বক্স নিয়েছি বড় ঢাকনা সহ, সে বক্সের মধ্যে সব চার্জার রেখে দেই, সাথে কিন্তু ফোন চার্জে দিয়েও রেখে দেই, দেখা যায় না, তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব চার্জার একসাথে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, দেখবেন একদমই খারাপ লাগবে না দেখতে, সব সময় গোছানো মনে হবে, একদমই পরিপাটি। তা আপনারা চাইলে কিন্তু টিপসটা ফলো করতে পারেন। আসলে হয়তো আমাদের সবারই কম বেশি এই টেকনিকগুলো জানা, শুধু ভিডিওর মাধ্যমে একটু মনে করিয়ে দেয়া এই আর কি, এছাড়া কিছু না। আমার চাইতে হয়তো আমার আন্টিরা বা আমার প্রিয় আপুরা অনেক বেশি ভালো জানেন। আমি জাস্ট আমার আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, একদমই অগোছালো লাগছে না। এরপরে আসি টিপস বা টেকনিক নাম্বার 5-এ। আমাদের সবার কিচেনে কিন্তু এরকম ছোট্ট একটা মিনি কিচেন র্যাক থাকা খুব বেশি জরুরি। রান্না করার সময় যে প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের লাগে সেগুলো এদিক ওদিকে না রেখে এভাবে একটা কিচেন র্যাকে যদি আমরা সুন্দর করে সাজিয়ে রাখতে পারি, যেগুলো খুব বেশি ব্যবহার করা হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর কিচেনটা একদমই গোছানো মনে হবে, পরিপাটি। আমার প্রয়োজনীয় সব জিনিসপত্র যেগুলো রান্নার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এখানে যেমন চা পাতি রেখেছি, চিনি, তারপর হচ্ছে লবণ, সাথে কিছু মশলা টশলা রেখেছি। আর এখানে আমি একদম নিচে র্যাকে রেখেছি আমার প্রতিদিনের ব্যবহার করা চায়ের কাপ। তো আমি এইভাবে কিন্তু আমার কিচেনের এই ছোট্ট মিনি র্যাকটা সাজিয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হয় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং পরিপাটি রাখতে কিচেনের জন্য এরকম একটা ছোট্ট মিনি র্যাক ভীষণ জরুরি।
এরপরে আসি টিপস বা টেকনিক নাম্বার 6-এ। তো রান্না করার পরে যদি আমরা থালা বাসন জমিয়ে না রেখে সাথে সাথে ধুয়ে ফেলি তাহলে কিন্তু কিচেনটা দেখতে অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর ধুয়ে না রাখলে দেখা যায় কি একটা থেকে আর একটা এভাবে অনেকগুলো থালা বাসন জমে যায়, আর তখন কিচেনটা দেখতে বেশ অপরিষ্কার লাগে। আর একসাথে সব থালা বাসন পরিষ্কার করতে গেলে দেখা যায় কষ্টও হয় আমাদের। তাই জমিয়ে না রেখে সাথে সাথে পরিষ্কার করে নিলে দেখা যায় কিচেনটা পরিষ্কার থাকে, দেখতেও পরিপাটি লাগে। আর আমি সবসময় চেষ্টা করি থালা বাসন পরিষ্কার করার সাথে সাথে বেসিনটাও পরিষ্কার করে নিতে, এতে করে কিন্তু বেসিনে ময়লা জমে থাকে না। তো চলুন এরপরে আজকে দুপুরে কি রান্না করব আপনাদের সাথে শেয়ার করি। আজকে ছোট মাছ রান্না করব, আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। ছোট মাছ বলতে আজকে চাপিলা মাছ চচ্চড়ি করব। এর আগে যখন আপুদের বাসায় ছিলাম মা চাপিলা মাছ রান্না করেছিল, আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছিল, হাতে মেখে খেতে এত বেশি মজার হয়েছিল। তো আফসির আব্বুকে বেশ কিছুদিন ধরে বলছিলাম যে চাপিলা মাছ এনে দাও, আমি চচ্চড়ি খাবো, যেহেতু সে বেগুন তরকারিটা পছন্দ করে না। তো আমার নিজের জন্যে কিন্তু আমি এখানে চাপিলা মাছ চচ্চড়ি করব। হাতে মেখে বেশি করে মরিচ দিয়েছি, বেশি করে পেঁয়াজ দিয়েছি, সরিষার তেল দিয়ে ভালো মতো মেখে তারপর সামান্য একটু পানি দিব। তারপর হচ্ছে এই যে এখানে চাপিলা মাছ হালকা ভেজে নিয়েছি। তো এই ভাজা মাছ দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব। তো ভাজা ছাড়াও রান্না করা যায়, তো আমি ভাবলাম হালকা করে একটু ভেজে নেই, খেতে ভালো লাগবে। আলহামদুলিল্লাহ খেতে বেশ মজা হয়েছিল চাপিলা মাছ চচ্চড়ি। তবে হ্যাঁ, মায়ের হাতের মতো হয় নাই। মায়ের হাতের রান্না সত্যি অনেক বেশি মজার হয়। শুধু আমার মা বলে কথা না, আমার কাছে তো মনে হয় পৃথিবীর সব মায়ের হাতের রান্নাই অনেক বেশি মজার হয় সন্তানদের কাছে।
তো আজকে দুপুরের জন্য ছোট মাছের চচ্চড়ি রান্না করব, আর সাথে আফসির আব্বুর জন্য তেলাপিয়া মাছ ভুনা করব। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো আপনাদের সাথে কিন্তু ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি রাখার আরও কিছু টেকনিক শেয়ার করব, যেগুলো খাটালে কিন্তু আমরা যারা গৃহিণীরা আছি আমাদের সংসার জীবনটা অনেক বেশি আরামের হয়। তো একটু বুদ্ধি করে চললে দেখা যায় কি কষ্টের কাজগুলোকে কিন্তু একদমই সহজ করে নেওয়া যায়। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন এখনও আমার সাথে আছেন অনেক ধৈর্য নিয়ে বা কষ্ট করে, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন আমার চ্যানেলে নতুন, আর আমার এই নতুন দর্শকদের কাছে যদি মনে হয় আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব টিপস বা টেকনিক নাম্বার 7। এটা আমরা সবাই জানি, আমাদের গৃহিণীদের কাছে অনেক বেশি পরিচিত। আমরা যখন কিচেনে রান্না করি তো দেখা যায় কি রান্না করার সময় তেল ছিটে কিচেনটা বা হচ্ছে চুলা চারপাশটা ময়লা হয়ে যায়। তো হাতের কাছে যদি এরকম একটা পাতলা সুতি কাপড় রাখি, সাথে সাথে মুছে নিলে চুলাটা পরিষ্কার থাকে, কিচেনটাও পরিষ্কার থাকে। তো যাই হোক, দুপুরে রান্নাবান্না শেষ করে চুলা পরিষ্কার করে এর মধ্যে কিন্তু আমরা অনেকটা সময় পার করেছি, মানে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি। আমার ভিডিও শুরুতে দেখেছিলেন আমি মেশিনে কাপড় দিয়েছি, তো কাপড় কিন্তু ওয়াশ হয়েছে। তো ভাবলাম বারান্দাতে রোদে শুকাতে দেই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর মেশিনে কাপড় দিলে দেখা যায় কি বেশি সময় লাগে না। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব টিপস বা টেকনিক নাম্বার 8। কারণ আমাদের সবার বাসাতে কিন্তু ওয়াশিং মেশিন নাই, আমার বাসাতেও ছিল না। আমার বাসাতে বছর তিনেক হলো ওয়াশিং মেশিন দিয়ে আমি কাপড় পরিষ্কার করি। এর আগে কিন্তু দেখা গিয়েছে হেল্পিং হ্যান্ড খালা ধুয়ে দিত বা আমি নিজে পরিষ্কার করতাম। তো আমি যেহেতু ভিডিওর শুরুতে কাপড় ওয়াশে দিয়েছিলাম, তো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেদিন আমাদের কাপড় ধোয়ার থাকবে সেদিন যদি আমরা ঘুম থেকে উঠে কাপড় ভিজিয়ে দেই, তো বেশি সময় ধরে কাপড় ভিজে থাকলে দেখা যাবে কি পরিষ্কার করতে বা ধুয়ে নিতে খুব একটা কষ্ট হয় না। আর দেখা যায় দুপুরের মধ্যে কাপড়টা সুন্দর মতো শুকাতে দেয়া যায় আর তাড়াতাড়ি শুকিয়েও যায়। যার জন্য কিন্তু আমি একদম ভিডিওর শুরুতে কাপড়টা ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। আর এই তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব টিপস বা টেকনিক নাম্বার 9। কাপড় শুকানোর পরে আমি সবসময় চেষ্টা করি ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেওয়ার জন্য, কারণ কাপড় জমে থাকলে দেখতে কিন্তু অনেক বেশি এলোমেলো লাগে রুমটা। আমাদের যাদের বাসায় ওয়ার্ড্রোব আছে বা যাদের বাসায় আলনা আছে, খেয়াল করে দেখবেন কাপড়গুলো যদি সুন্দর গোছানো থাকে তাহলে কিন্তু রুমটা বা ঘরবাড়ি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি লাগে দেখতে।
বা যাদের বাসায় কাপড় রাখার হ্যাঙ্গার আছে, তো বাইরে থেকে আসার পরে কাপড় যেখানে সেখানে না রেখে যদি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখি তাহলে কিন্তু ঘরটা দেখতে বেশ গোছানো মনে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। আসলে কি আমাদের সবারই হয়তো কম বেশি জানা, কিন্তু দেখা যায় কি আমরা ভুলে যাই। তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মনে করিয়ে দেয় আর কি, আমি অনেক কিছু জানি, ব্যাপারটা এমন না। আমি দুই বাচ্চা নিয়ে কিন্তু আমার ঘরটাকে চেষ্টা করি একটু গুছিয়ে রাখার জন্য, পরিষ্কার রাখার জন্য, পরিপাটি রাখার জন্য, যেন কেউ বলতে না পারে দুই বাচ্চার পিছনে সময় দিতে গিয়ে মহিলাটা একদমই পরিষ্কার না, গোছানো না। আসলে আমি যে অনেক কিছু জানি ব্যাপারটা এমন না। আমি সবসময় চেষ্টা করি আমার দুই বাচ্চাকে সময় দিয়েও আমার ঘরটাকে একটু গুছিয়ে রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখার জন্য। আর অল্প কিছু টেকনিক খাটিয়ে কিন্তু আমি আমার সংসার জীবনটা অনেক বেশি আরামের করেছি। দেখা যায় কি বাচ্চাদের পিছনে সময় দেই, আবার ইউটিউবের পিছনে সময় দেই, সাথে কিন্তু নিজেকেও সময় দেই ভালো রাখার জন্য। তো যাই হোক, অনেক কথা বলেছি, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করেছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আমরা কিভাবে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, পরিপাটি করে রাখতে পারি, তার কিছু টেকনিক আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার যে সকল নতুন আপুরা আছেন আপনাদের একটু হলে উপকারে আসবে। আর এই তো আমি এখানে বাচ্চাদের জন্য সন্ধ্যা একটু সেমাই রান্না করেছি। আমার ছোট্ট ছানাকে খাওয়ানোর অনেক চেষ্টা করলাম, ব্যর্থ হয়েছি। তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।